সাতাশি। লাস্ট টেন ওভারে অবশ্যই তারা মেবি আরও কমপক্ষে একষট্টি রান কিন্তু নিতে চাইবে। দেখা যাক হাজার ব্রাদার্স ফাইনালি ভারত পাকিস্তান ম্যাচ মানেই টান টান উত্তেজনা, কতটি রান করতে পারে সেটাই দেখার বিষয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বরুণ চক্রবর্তী, তিনি কিন্তু তার ওভারটা শেষ করেছেন। অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করছি লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি নতুন ওভারটি করবার জন্য কাকে দেখব, তবে স্ট্রাইক প্রান্তে এই মুহূর্তে সাইম আয়ুবকে আমরা দেখতে পাচ্ছি। সাইম আয়ুব অবশ্য বোলিংয়ে বেশ ভালো পারফর্ম করছেন রিসেন্টলি। আমরা দেখতে পাচ্ছি বোলিংয়ে এই মুহূর্তে অবশ্যই শিভাম দুবেকে দেখতে পাচ্ছি, আবারও চলে এসেছেন medium pace bowler Shivam Dube. বল করলেন এবার অফ স্টাম্পের একটুখানি বাইরের বল ছোট করে অবশ্য কাভারে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান কিন্তু একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। আটাশি এক উইকেটের বিনিময়ে পাকিস্তান। এগারোতম ওভারের খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে। শিভাম দুবে বেশ ভালো বল করেছেন আজকে। মূলত হার্দিক পান্ডিয়া না থাকাতে শিভাম দুবের উপরে অনেকটাই চাপ পড়েছে। এগারোতম ওভারের খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে। ফখর জামান একুশ বল থেকে পঁচিশটি রান করেছেন তিনি। একুশ বল পঁচিশটি রান যাচ্ছেন ওভারের পরবর্তী বল টাড়িয়ে দৌড় শুরু করেছেন প্রস্তুত ব্যাটসম্যান ফখর জামান। এবারে কিন্তু ক্যাচ হতে পারে, অবশ্যই স্কুপ করতে চেয়েছেন, স্কুপটা ঠিকমতো হয়নি আমরা লক্ষ্য করছি, ঠিক মতো হয়নি। তবে এই ফাঁকে দু ব্যাটসম্যান অবশ্যই একটি বারের জন্য সহজেই প্রান্ত বদল করলেন। উননব্বই এক উইকেটের বিনিময়ে অবশ্যই পাকিস্তান। যাচ্ছেন শিভাম দুবে ওভারের তিন নম্বর বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান সাইম আয়ুব। এবারের এশিয়া কাপে সাইম আয়ুব ব্যাটিংয়ে একেবারেই ব্যর্থ ছিল। পরবর্তী বল এবারে কিন্তু তুলে মেরেছেন, ছক্কা হতে পারে এবং জাস্ট ওয়ান ড্রপে বল সীমানার বাইরে, লং অন অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে চারটি রানের জন্য। উননব্বই থেকে তিরানব্বই হয়ে যাবে দলীয় স্কোরটা এই মুহূর্তে, উননব্বই থেকে তিরানব্বই। প্রিয় দর্শক ভাই বন্ধু, যারা নতুন ভিডিওতে যুক্ত হচ্ছেন সবাইকে রিকোয়েস্ট করছি লাইক বাটনটা প্রেস করে দেবেন অবশ্যই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওমেন এশিয়া ওমেন বিশ্বকাপ, নারী বিশ্বকাপ, নারী ওডিআই বিশ্বকাপ শুরু হচ্ছে তিরিশ তারিখ থেকে। বাংলাদেশ দল রয়েছে নারী বিশ্বকাপে। বাংলাদেশের মোট সাতটা ম্যাচ রয়েছে।
পরবর্তী বল প্রস্তুত সাইম আয়ুব, এবারে কিন্তু চমৎকার একটি ড্রাইভ করবার চেষ্টা, বাট গালি অঞ্চল থেকে দারুণ ফিল্ডিং, রিয়েলি চমৎকার ফিল্ডিং, মানে নিশ্চিত একটা চারই তিনি কিন্তু বাঁচিয়ে দিয়েছেন। তিরানব্বই একটা উইকেটের বিনিময়ে পাকিস্তান। যাচ্ছেন শিভাম দুবে ওভারের পঞ্চম বলটি করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান সাইম আয়ুব। চার বল থেকে করেছেন ছটি রান, চারটি বল ছটি রান। শিভাম দুবে ওভারের পঞ্চম বলটি করবেন। সিক্স পয়েন্ট সেভেন ফাইভ এই হারে তিনি কিন্তু রান দিয়েছেন, অনেকটাই খুব ভালো। পরবর্তী বল লেগ স্টাম্পের বাইরে, ফাইন লেগ অঞ্চল দিয়ে বল চলে যায় মুহূর্তের মধ্যে বিদ্যুৎ গতিতে সেমে সীমানার বাইরে চারটি রানের জন্য। লেগ স্টাম্পের বাইরে ছিল বাজে একটা ডেলিভারি, বাজে ডেলিভারির যথাযোগ্য শাস্তি কিন্তু দিলেন সাইম আইয়ুব। সাতানব্বই এক উইকেটের বিনিময়ে পাকিস্তান। তবে পাকিস্তান আজকে সম্ভবত একটা বিগ স্কোর করে ফেলতে পারে। এখন পর্যন্ত তাদের খেলার যে স্টাইল আমরা দেখতে পাচ্ছি তাতে করে একটা বড় একটা স্কোর কিন্তু অবশ্যই করে ফেলতে পারে। I think two হান্ড্রেডের কাছাকাছি একটা রান। পরবর্তী বল শিভাম দুবে ওভারের শেষ বল টপ স্টাম্পের একটুখানি বাইরে ছোট্ট করে মিড অফে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য অবশ্যই প্রান্ত বদল করলেন। এরই সাথে এগারো ওভারের খেলা শেষে আটানব্বই এক উইকেটের বিনিময়ে পাকিস্তান। ফাইনালে পাকিস্তান কি খেলা দিচ্ছে, রিয়েলি দুর্দান্ত খেলা দিচ্ছে। আমি কিন্তু খেলা শুরুর আগেই বলেছিলাম যে পাকিস্তান হচ্ছে মোস্ট আনপ্রেডিক্টেবল টিম, যে দলটা জিততে জিততে হেরে যায় অথবা হারতে হারতে জিতে যায়। সো এক বারোতম ওভারে খেলা শুরু হয়ে যাবে। স্ট্রাইক প্রান্তে রয়েছেন সাইম আয়ুব, ছয় বল থেকে করেছেন এগারোটা রান। নন স্ট্রাইক প্রান্তে ফখর জামান। এবারে এশিয়া কাপে কিন্তু ফখর জামানকেও খুব একটা ভালো ব্যাটিং করেছে বলে আমার কাছে অন্তত মনে হয় না। দেখা যাক, হারিফা আমরা লক্ষ্য করছি। এদিকে যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। ওভারের পরবর্তী বল, বারোতম ওভারের খেলা শুরু হয়ে যাবে। বারোতম ওভারের খেলা শুরু হয়ে যাবে। বারোতম ওভারের খেলা শুরু হয়ে যাবে। এই ফাঁকে আমরা লক্ষ্য করছি সাইম আয়ুব ছ বল থেকে এগারোটি রান করেছেন। স্পিন বোলার আমরা দেখতে পাচ্ছি ভারুণ চক্রবর্তী, মাফ করবেন ভারুণ নয়, তিলক ভর্মাকে দেখতে পাচ্ছি। স্পিন বোলার তিলক ভর্মা চলে এসেছেন এই মুহূর্তে তার বোলিং প্রান্তে।
তিলক ভর্মা আমরা দেখি তিনি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ভালোই করেন। পরবর্তী বলটা এবারে কিন্তু অফ স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে মিড অফে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান কিন্তু একটি বারের জন্য প্রান্ত বদল করেন এবং একটি রান কিন্তু যুক্ত হলো দলীয় স্কোরে। নিরানব্বই এক উইকেটের বিনিময়ে Pakistan, one short of hundred, one short of hundred এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তিলক ভর্মা যাচ্ছেন ওভারের পরবর্তী বলটি করবার জন্য। প্রস্তুত ব্যাটসম্যান ফখর জামান বল করলেন, এবারে ডাউন the উইকেটে এসে লং অন অঞ্চল দিয়ে মুহূর্তের মধ্যেই বল চলে যায় সীমানার বাইরে চারটি রানের জন্য। চমৎকার বাউন্ডারি। ফখর জামান একটুখানি তেড়ে ফুড়ে খেলবার চেষ্টা করছেন অন্তত সাহেবজাদা আউট হওয়ার পরে, কারণ সাহেবজাদা আউট হওয়ার তিনি যতক্ষণ আউট হননি তিনিই মূলত স্ট্রাইকটা রোটেট করেছিলেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুই ব্যাটার সমান তালে খেলে যাচ্ছেন, স্পেশালি সাত বল থেকে বারো, একশো একাত্তর স্ট্রাইক রেটে সাইম আয়ুব এবং ফখর জামান তেইশ বল থেকে তিরিশ, ভালোই করছেন। আবার পরবর্তী বলটা এবারেও কিন্তু সে ও ডাউন the উইকেটে এসে আবারও লফটেড শট খেলবার চেষ্টা, বাট বোলার নিজের বলে নিজেই চমৎকার একটা ফিল্ডিং করলেন, সো রান কিন্তু পাবেন না, ডট বল। একশো তিন এক উইকেটের বিনিময়ে এই মুহূর্তে কিন্তু পাকিস্তান। তিলক ভর্মা ওভারের চতুর্থ আবার বলটা করবেন, প্রস্তুত ব্যাটসম্যান ফখর জামান। ফখর জামানকে দেখতে পাচ্ছি। সো হাজার ব্রাদার্স, আসসালামু আলাইকুম। আজ যাচ্ছেন তিলক ভর্মা ওভারে চতুর্থ আবার বলটা নিয়ে বল করলেন, এবারে লফটেড শট লং অন অঞ্চল দিয়ে সীমানা রশির উপর থেকে কুড়িয়ে নিয়েছেন। বলের লাইনে ফিল্ডার ছিলেন, কুড়িয়ে নেবেন, রান পাবেন না, রান পাবেন মাফ করবেন, একটি রান পাবেন, সরি, যেহেতু বলের লাইনে ফিল্ডার ছিলেন ফলে একটার বেশি রান পাবেন না। একশত চার এক উইকেটের বিনিময়ে পাকিস্তান। সো আমরা লক্ষ্য করছি যাচ্ছেন তিলক ভর্মা ওভারের তিলক ভর্মা ওভারের পরবর্তী বলটা নিয়ে যাচ্ছেন। এবারে কিন্তু রাউন্ড the wicket এসে বল করলেন, অফ স্টাম্পের একটুখানি বাইরের বলটা ছোট্ট করে মিডনে পুশ করেছেন। ততক্ষণে দু ব্যাটসম্যান অবশ্য একটি বারের জন্য পড়ে গেছে, মাফ করবেন, একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। সো একশো পাঁচ এক উইকেটের বিনিময়ে পাকিস্তান। বারোতম ওভারের খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে।
অবশ্য দেখতে পাচ্ছি তিলক ভর্মা যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে প্রস্তুত ব্যাটসম্যান ফখর জামান। এবারে কিন্তু ওভার the wicket, এবারে লফটেড শট, ক্যাচের মতো কিছুটা, এবং সরাসরি লং অফ অঞ্চল দিয়ে সীমানার কাছাকাছি জায়গা থেকে কুড়িয়ে নিলেন। ততক্ষণে দু ব্যাটসম্যান অবশ্য দুবারের জন্য প্রান্ত বদল করলেন। আরও দুটো রান যুক্ত হলো এ ওভারে সাতটি রান, বারো ওভারে একশো সাত, এক উইকেটের বিনিময়ে পাকিস্তান। বারো ওভারে একশো সাতটি রান, একশত সাত একটা উইকেটের বিনিময়ে পাকিস্তান। তিলক ভর্মাকে দেখতে পাচ্ছি, তিলক ভর্মা এই ওভারে নয়টি রান অবশ্য তিনি দিয়েছেন। সো দেখা যাক হাদের ব্রাদার্স।